আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। হতাশ নেতানিয়াহু, দ্রুত যুদ্ধের মাঠে চান ট্রাম্পকে, ইসরায়েলের আরেক শহর তছনছ। তিনটি নির্বাচন ধ্বংসের অন্যতম কারিগর ঢাকায় থেকেও অধরা তিন সিইসি ও ইসি। তফসিলের আগেই তৃণমূলের মেয়াদ উত্তীর্ণ কমিটি, ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে ঘর গোছাচ্ছে বিএনপি। প্রথম আলো, পাল্টাপাল্টি হামলার মধ্যে আলোচনা, 10 বছরে ৯,০০০-এর বেশি মানুষের মৃত্যু। নয়াদিগন্ত, ট্রাম্পকে এখনই যুদ্ধের মাঠে না পেয়ে হতাশ নেতানিয়াহু। জনকণ্ঠ, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ এ মাসেই। আইআরজিসির কাছে ক্ষমতা হস্তান্তর খামেনির। ইনকিলাব, ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কে পোশাকের অর্ডার বিলম্বিত, বিপাকে রপ্তানিকারকরা, অর্থনীতিতে কালো মেঘ। সংঘাত থামাতে কূটনীতিক প্রস্তাব ইউরোপীয়দের, বর্বর আগ্রাসনের বিরুদ্ধে আত্মরক্ষা করছে ইরান, পররাষ্ট্রমন্ত্রী। আরব বিশ্বকে ঐক্যবদ্ধভাবে ইরানের পাশে দাঁড়াতে হবে, বিক্ষোভ সমাবেশে ইসলামী দলের নেতৃবৃন্দ। সংগ্রাম, ইসরায়েল ইরান যুদ্ধ সপ্তম দিনেও হামলা পাল্টা হামলা। ইসরায়েলের হামলার প্রতিবাদে ইরানের জনতার বিক্ষোভ। হামলা বন্ধ না হলে আলোচনা নয়, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। বেসামরিক পরমাণু স্থাপনা হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, সৌদি। ইশরাকের শপথ ইস্যুতে সরকার ও বিএনপিতে ফের অস্বস্তির আভাস। সমকাল, হামলার মধ্যেই শান্তির চেষ্টা, এনসিপিতে সভাপতি সাধারণ সম্পাদক পদে দুইবারের বেশি নয়। বাংলাদেশ প্রতিদিন, যুদ্ধ থামানোর চেষ্টা, সমঝোতার জন্য আলোচনা শুরু, আছে বিপুল সামরিক প্রস্তুতিও, পাল্টাপাল্টি মিসাইল বিমান হামলা চলছে, বিদেশিরা ছাড়ছেন ইরান ইসরায়েল। কালের কণ্ঠ, টাকা পাচার চলছেই, আইআরজিসির কাছে ক্ষমতা হস্তান্তর খামেনির, ইরান ইসরায়েল যুদ্ধে নতুন মোড়। দৈনিক ইত্তেফাক, যুক্তরাষ্ট্রকে দ্রুত যুদ্ধের মাঠে চান হতাশ নেতানিয়াহু। করতোয়া, ইরান ইসরায়েলের কেউ থামছে না, পাল্টাপাল্টি হামলা হুমকি অব্যাহত।